চিকেনের এই রান্নাটা খেতে যে কি পরিমাণ মজাদার, বাচ্চা থেকে বড় সবাই খেতে খুবই পছন্দ করে। এটা ফ্রাইড রাইসের সাথে খেতে যে এত ভালো লাগে, পোলার সাথেও কিন্তু খাওয়া যায়, পরোটার সাথেও খেতে ভালো লাগে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। এই রান্নাটা কিন্তু আসলেই অনেক মজাদার হয়, কেউ মিস করবেন না। তো রান্নার জন্য আজকে প্রথমেই এখানে আমি নিয়েছি একটা মুরগির ব্রেস্ট। এখানে প্রায় 1.5 কাপের মতো চিকেন হাড় ছাড়া অংশ কাটা আছে, ধুয়ে ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। আর হাড় সহ নেওয়া যায় ইচ্ছে করলে। এখন চিকেনের মধ্যে আধা চা চামচ করে আদা আর রসুনের পেস্ট দিয়েছি। আধা চা চামচ এখানে দিলাম হচ্ছে সাদা ও কালো গোলমরিচের গুঁড়া একসাথে করা আছে। তারপর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণটা এখানে খুব বেশি লাগবে না, যেহেতু সস ব্যবহার করব রান্নার মধ্যে। তারপর এখানে আমি সয়া সস দিয়ে দিলাম 1-1.5 চা চামচের মতো হবে। আমি কিকোম্যানের সয়া সসটা সবসময় ব্যবহার করি, এটা থেকে কোনো বাজে গন্ধ আসে না। এখন চিকেনের সাথে মশলাগুলোকে একটু মেখে এটাকে মেরিনেট করে রাখছি 10-15 মিনিটের মতো। যদি হাতে সময় না থাকে তাহলে মেরিনেশন না করলেও চলবে। তো আমার হাতে যেহেতু একটু সময় আছে, আমি এটাকে এখন মেখে রেখে দিলাম। আর প্রায় 15-20 মিনিট পরে এখন আমি এটাকে সামান্য একটু মরিচের গুঁড়ার সাথে নেড়েচেড়ে আবার একটু মিক্স করে নিলাম। আর চুলায় এখানে একটা প্যান আমি ভালো করে গরম করে নিয়েছি, আর তার মধ্যে একটু তেল দিয়ে দিলাম, যাতে করে এই চিকেনগুলো সুন্দর করে ভেজে নেওয়া যায়। এরকম পরিমাপে আমি তেল দিয়েছি। তেলটা গরম হতে হতে আমি এখানে চিকেনের উপরে কিছু ময়দা দিয়ে দিলাম, আর কিচ্ছু দিচ্ছি না এখানে। ময়দার সাথে এখানে কর্নফ্লাওয়ার, ডিম এগুলো অ্যাড করা যায়, তবে ওইসব দিলে যে রেজাল্ট পাওয়া যায় তার চেয়ে এরকম শুধু ময়দা দিয়ে বানালে কিন্তু কোনো অংশের রেজাল্টটা কম আসে না। তেল গরম হয়ে যাওয়ার পরে চিকেনের পিসগুলো একটু আলাদা আলাদাভাবে দেওয়ার চেষ্টা করছি, যাতে একটার সাথে আরেকটা লেগে একদম দলা দলা হয়ে না যায় এরকমভাবে। তো একটা একটা করে দিতে দিতে চুলার আঁচটা আমি যেহেতু মিডিয়াম হাই করে রেখেছি, এগুলো খুব দ্রুত ভাজা হয়ে যাচ্ছে। ভেতরে যেহেতু হাড় নেই আর ছোটো ছোটো পিসেস করে কাটা, এটা ভাজা হতে খুব বেশি সময় লাগছে না। তো এক পাশ ভাজা হতে হতে আমি আরেক পাশে কিছু চিকেন দিয়ে তুলে নিচ্ছি। এটা খুব দ্রুতই আমি ভেজে নিয়েছি। তারপর সব চিকেনগুলো ভাজা হয়ে গেলে এগুলো তুলে নিচ্ছি। এখানে যদি তেলের পরিমাণটা বেশি হয়ে যায় তাহলে এখান থেকে একটু তেল কিন্তু কমিয়ে নিতে হবে, যেহেতু আমি এই তেলের মধ্যেই রান্না করব। শুকনো ময়দা দিয়ে যেহেতু ভেজেছি, একটু ময়দার গুঁড়া গুঁড়া কিন্তু নিচে পুড়ে পুড়ে গিয়েছে হালকা অল্প অল্প। তো এটাকে আমি কিভাবে সরিয়ে নিচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। যারা একদম নতুন রাঁধুনি আছেন তাদের ইনশাল্লাহ এই টিপসটা কাজে আসবে। যারা এরকম করতে অভ্যস্ত না বা গরম তেলের মধ্যে এটা হাত দিতে ভয় পান, তারা কিন্তু তেলটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপর ছেঁকে নিতে পারেন। আমার যেহেতু অভ্যাস আছে তাই কোনো সমস্যা হয় না। তো এখন তেলের মধ্যে আমি কিছু রসুন কুচি দিলাম। রসুনটাকে একটু মিহি কুচি করে নিয়েছি আর এটাকে হালকা বাদামি রং করে আমি ভেজে নিলাম। রসুন ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি প্রায় 6-7টার মতো পেঁয়াজ এরকম 4 পিস করে কেটে নিয়েছি। এক একটা পেঁয়াজ ছোট থেকে হালকা একটু মাঝারি সাইজের হবে পেঁয়াজগুলো। 4 পিস করে কেটে নেওয়ার পরে পেঁয়াজগুলো একটু ছাড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তারপরে এখানে রান্নাটাকে একটু কালারফুল করার জন্য এখানে গাজর দিয়ে দিলাম। গাজরগুলো একটু পেঁয়াজের সাইজ করেই কেটে নিয়েছি। আর এই রান্নাটা বাটার দিয়ে করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আমি যে তেলে চিকেন ভেজেছিলাম সেই তেলের মধ্যেই রান্নাটা করার কারণে বাটারটা আমি এখন অ্যাড করে দিলাম। কেউ চাইলে চিকেন আলাদা তেলে ভেজে বাটার দিয়েও রান্নাটা করতে পারেন।
তো এখানে 1-1.5 টেবিল চামচের মতো আমি বাটার দিয়েছি। আর পেঁয়াজ কিন্তু খুব বেশি ভাজি নাই, হালকা একটু যখন স্বচ্ছ কালার হয়ে গিয়েছে পেঁয়াজটা, তখন এর মধ্যে 3 টেবিল চামচ দিয়ে দিলাম হট টমেটো সস, আর দিয়ে দিলাম হচ্ছে চিলি সস 4-5 টেবিল চামচের মতো হবে, আর 1.5 থেকে 2 টেবিল চামচের মতো কিকো ম্যানের সয়া সসটা দিয়ে দিলাম। এখানে ভালো মানের সয়া সসটা অবশ্যই ব্যবহার করতে হবে। কিছু সয়া সস আছে খুব কটু গন্ধযুক্ত, ওইগুলো দিলে কিন্তু খাবারের সাথে একদম বিশ্রী হয়ে যায়। সস দেওয়ার পরে হালকা একটু নেড়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপের মতো পানি। রান্নাটা চাইলে গ্রেভি রেখেও করা যায়, আবার একদম শুকনো শুকনোও করা যায়, এটা যার যার রুচি পছন্দ মতো। আমি আজকে একটু শুকনো করে রান্না করব, এই জন্য পানির পরিমাণটা কম দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম হাইতেই আছে। যখন সব কিছু থেকে খুব ভালোভাবে বলক উঠে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ক্যাপসিকাম, আর যেই চিকেনগুলো একটু আগে ভেজে রেখেছিলাম সেই চিকেন পিসগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকামটা একদম শেষে ব্যবহার করছি যাতে করে একটু ক্রাঞ্চি থাকে সেজন্য। এখন জাস্ট 2 মিনিটের মতো আমি চুলার আঁচ মিডিয়াম হাইতে রেখে নেড়ে চেড়ে নিচ্ছি। যখন এই যে এরকম কোনো পানি বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে যে রান্নাটা অলরেডি হয়ে গিয়েছে, তখন একদম শেষের দিকে দিয়ে দিচ্ছি হচ্ছে কিছু টমেটো। ক্যাপসিকাম দেওয়ার আগে কিন্তু আমি বেশ কিছু কাঁচামরিচ দিয়েছিলাম এর মধ্যে। এই রান্নাতে আমার কাছে কাঁচামরিচের ফ্লেভারটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আর লবণ কিন্তু এর মধ্যে খুব বেশি ব্যবহার করতে হয় না, যেহেতু সসের মধ্যে প্রচুর পরিমাণে লবণ থাকে। টমেটো দেওয়ার পরে কিন্তু মাত্র 1 মিনিটের মতোই চুলায় রেখেছি, আর তারপরে এটা সাথে সাথে সার্ভ করে ফেলেছি। চাইলে উপরে কিছু সাদা তিল ছড়িয়ে দিলেও দেখতে ভালো লাগে চিকেন মাঞ্চুরিয়ানের মধ্যে। আমি আজকে যেভাবে রান্নাটা করেছি খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজাদার ছিল। আমার আজকের ভিডিও এই পর্যন্তই ছিল, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে।